Hallo liebe Leute, তো আজকে আমরা জার্মান ভাষা শিখতে হেল্প করবে অনেকখানি এমন একটা সাইট বা অ্যাপ নিয়ে কথা বলবো যেটা আমাদের প্রতিদিনের জার্মান শেখায় সঙ্গী হবে। মানে এটা একটা ম্যাজিক্যাল সাইট বা অ্যাপ বলতে পারেন, অনেক ইফেক্টিভ একটা সাইট, যার দরুন আমি এই শর্ট ভিডিওটা বানানো। আর হ্যাঁ, আমি বলছি না যে এটা অনেক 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 মানে লাগবেই, বাট এটা আপনার অনেক হেল্পফুল হবে, এই জন্য আমি ভিডিওটা ক্যাপচার করে আপনাদের সাথে শেয়ার করা, এটাই আমি নিজেও এটা ইউজ করি। সো এখন বলতে পারেন যে কিভাবে, হুম চলুন যাক। প্রথমে আমরা যাব ছোট ব্রাউজারে, যেমন আমরা প্রথমে মাইক্রোসফট এজে যাব, যেহেতু আপনারা কেউ ফোনে এটা আপনি প্লে স্টোরেও পাবেন। যাওয়ার পরে এখানে সার্চ দিবেন ডিক্ট ডট সিসি, এন্টার। সে একটা সাইট আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইটটা আমরা এখন এক্সপ্লোর করব কিভাবে। তো ইউজুয়ালি আমরা এখন একটা ওয়ার্ড সার্চ করি, যেমন একটা ওয়ার্ড বলতে পারি আমরা কি, শার্ট। হুম তো এখন হেমজ মানে কি, হেমজ মানে কি শার্ট। দুটো পিকচার শো করে দিছে বোঝার সুবিধার্থে। তো হেম দিয়ে কি কি হতে পারে দেখেন, হেম দিয়ে শার্ট হতে পারে, হেম দিয়ে চেমিজ হতে পারে, হেম দিয়ে শার্ক হতে পারে, হেম দিয়ে অনেকগুলো ওয়ার্ড হতে পারে ডয়েচে। বাট সবচেয়ে বেশি যেটা ইউজ হয় সেটা হচ্ছে শার্ট। হেম মানে শার্ট। দেন এই হেমটার আর্টিকেল কি হতে পারে, নাউন দেখেন দাস হেমড, লোকালে গেলে দি হ্যামডেন। ওকে, এখানে প্রথম কি পেলাম আমরা, একটা ভোকাবুলারি সেকশন আসার পরে আমরা একটা ওয়ার্ড সার্চ করলাম, অনেকগুলো ওয়ার্ডের অর্থ পেলাম, একটা পিকচার পেলাম, লাইভ একটা পিকচার পেলাম বোঝার সুবিধার্থে। দেন আমরা মেইন যেটা আর্টিকেল, আর্টিকেলটা জানতে পারলাম। এখন আমরা উচ্চারণটা দেখি, দেখেন এটা কারেক্ট উচ্চারণ কি হবে, হ্যামড। এটা ভালো লাগেনি, তাহলে আমরা এটা ট্রাই করতে পারি
Hemd.
হ্যামড, এটাও দেখতে পারি
Hemd.
হ্যামড। সো সেটা না, অনেক আরেকটা ট্রাই করতে পারেন আপনারা, যেমন ট্রাই করা যায় Besprechung। Besprechung অর্থ কি, মিটিং। একটা পিকচার দিয়ে দিচ্ছে আমাদেরকে, দেখেন মিটিং এর একটা পিকচার, মিটিং Besprechung। Besprechung এর আপনার আর্টিকেলটা কি দেখেন, দি, সিঙ্গুলারে দি Besprechung আর প্লুরালে দি Besprechungen।
মিটিং, Besprechung দিয়ে মিটিং হয়, রিভিউ হয়, কনফারেন্স হয়, টক হয়, ডিসকাশন হয়। সো যেটা সবচেয়ে বেশি ইউজ হয় সেটা হচ্ছে মিটিং। আমরা গুগলে জাস্ট মিটিংটা পাবো, অন্য কিছু পাবো না। এখানে আপনাকে সব এক্সপ্লেইন করে দিবে। সো এই মিটিং এর প্রোনাউন্সিয়েশনটা একটু দেখি।
Besprechung.
Besprechung, correct pronunciation.
Besprechung.
Besprechung. Okay, last আরেকটা ট্রাই করি আমরা, যেমন সরি ট্রাই করছি আমরা ইয়ং এ বয়, বাট এখানে কিছু এই যে দিয়েছে দেখেন, এখানে ক্লিক করলে আপনারা টিপ পেয়ে যাবেন। এই যে ইয়ং এ বয়, বয়, এই যে ইয়ং এ ইয়ঙ্গা হতে পারে। আর ইয়ং এর নাউনে আপনারা আর্টিকেল কি পাবেন? Der Junge, die Jungen প্লুরালে। So young এ এটার প্রোনাউন্সিয়েশনটা কেমন হবে দেখি আমরা।
Jung.
Young
Junge.
Young এ
Junge.
Young এ। সো আপনারা হয়তো এতক্ষণে বুঝতেই পারছেন যে অ্যাপটা মানে এই সাইটটা বা অ্যাপটা আমাদের কি কি কাজে লাগতে পারে। সেটা কোনো প্রমোশনাল বা আদার্স কিচ্ছু না, জাস্ট আপনাদের হেল্প।